আল্লাহ যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয় আর আল্লাহ যার উপর খুশি হয় তাকে কন্যা সন্তান দেয় অনেক সময় কোন মায়ের যদি ছেলে সন্তান না হয় আমাদের সমাজ কেমন জানি সে বাচ্চার মাকে অপবাদ দেয় এই পেটে মনে হয় ছেলে হবে না আরেকটা বিয়ে করাও আমি শ্রদ্ধার সাথে বলি মেয়ে পাঠানো ছেলে পাঠানো এটা একমাত্রই রবের ইচ্ছা রব যাকে যা ইচ্ছা তা দান করবে নাক সিটকানোর অধিকার আপনার আমার কারো নাই রব বলে যে দুনিয়া আমার সৃষ্টি আমার তুই আমার যারে যা মন চাই আমি দিব আমি রবের ইচ্ছা নাক গলানোর অধিকার তুলে দিল ওকে ছেলে একটা হইছে এর জালায় এলাকায় কোনো মানুষ ঘুমে যেতে পারে না লাভ কি সেজন্য রব দোয়া শিখে দিয়েছেন ছেলে সন্তান চাইও না নেক সন্তান চাও নেক সন্তান চাও জগৎ দেখেছে একজন মহিলা রাবিয়া বস্তি অনেক জায়গায় হাজার হাজার পুরুষের চাইতে শ্রেষ্ঠত্ব হয়েছে শ্রেষ্ঠ হয় রবের দয়ায় ছেলে সন্তান কন্যা সন্তান দেওয়ার মালিক আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিয়েছেন আমি সবার সামনে বুক ফুলাই বলি আমার তিনটা জান্নাত আছে আমার তিনটা জানতাম আমার তিনটা জান্নাত আছে আল্লাহ যদি আমাকে আরো তিনটা দেয় আমি বলবো আলহামদুলিল্লাহ একটা কথা মনে পড়ছে ছোট্ট করে বলি আল্লাহ যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয় আর আল্লাহ যার উপর খুশি হয় তাকে কন্যা সন্তান দেয় যারা মেয়ের বাবারা আছেন আজকে অন্তত বলেন আলহামদুলিল্লাহ হয় নাই আরো জোরে বলতে হবে আল্লাহ যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয় আর আল্লাহ যার উপর খুশি হয় তাকে কন্যা সন্তান হলে আজকে থেকে যাবে মুসানবি আল্লাহকে জিজ্ঞেস করলেন আল্লাহ কিভাবে বুঝবো যে তুমি খুশি হয়েছ রব বলে তিনটা লক্ষণ দেখলে বুঝবা আমি রব খুশি হয়েছি সুবাহ আল্লাহ একটা লক্ষণ আমি রব যখন খুশি হয় তখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি বৃষ্টি বর্ষণ করি আমি রব যখন খুশি হয় তখন আমার বান্দার বান্দারগড়ে মেহমান তখন কন্যা সন্তান আমি আল্লাহ পাঠাই দিই আল্লাহ খুশি হলে যে তিনটা কাজ করেন আমরা মানুষ সে তিনটা কাজেই নারাজ এখন যদি বৃষ্টি পড়ে কমিটির গুণ হবো দেখ আই वेयर আর সব কাজ শেষ করে ঘুমাইতে গেছেন টিং টং দরজা খুলে থেকে পাঁচজন মহমান 11 ঘরে কন্যা সন্তান হয়েছে কি ছেরে ছেলে নামে তবে মে মিষ্টি ও দсун কি নেদে আল্লাহ খুশি হলে যা করে সেটার বিরোধিতা আমরা করি বাস্তব না বাস্তব আপনারা বলেন না গাদু আজকে দেখে যখনই দেখবেন বৃষ্টি বলবেন আলহামদুলিল্লাহ যখনই দেখবেন করে মেয়েমান আলহামদুলিল্লাহ যখনই দেখবে কন্যা সন্তান আলহামদুল্লিল্লাহ অনেকে বলে এতগুলা মেয়ে হইসে বিয়ে দিবি কেমনে এত সম্পদ কোথায় এত জায়গা আপনি তো বুঝতে পারেন নাই আল্লাহ শুধু আপনার ঘরে মেয়ে সন্তান পাঠাই নাই ছেলে সন্তান পাঠাই নাই তাদেরকে সাথে সাথে আল্লাহ তাদের রিজিকও পাঠায় দিয়েছে। মনে রাখবেন ভাই যতগুলা সম্পর্ক পৃথিবীতে আছে আল্লাহর সবচাইতে পছন্দের সম্পর্কের নাম স্বামী স্ত্রী পৃথিবীর স্টার্টিং এ আল্লাহ যত সম্পর্ক দিয়ে শুরু করেছেন প্রথম সম্পর্কের নাম স্বামী স্ত্রী জান্নাতেও যে সম্পর্ক বলবৎ থাকবে এটার নাম স্বামী স্ত্রী সুতরাং যারা স্বামী হয়েছেন স্ত্রীকে মায়ার সম্মান দিবেন যারা স্ত্রী হয়েছেন স্বামীকে শ্রদ্ধার সম্মান দিবেন দুনো পক্ষ যখন সম্মান দেওয়া শুরু করবে মাঝখানে যেগুলা মির্জাফর থাকে ফেস লাগায় দেনেওয়ালা তারা আর সংসারে জামিলা লাগাতে পারবে স্বামী বলবে জগতের বেস্ট বউ আমার ওয়াইফ স্ত্রী বলবে জগতের বেস্ট স্বামী আমার হাজবেন্ড দেখবেন যে আর কোন জামিলা হওয়ার সুযোগ আল্লাহ তালা আমাদের সবাইকে একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় জীবন যাপন করার তৌফিক দান করুন